টিভিএসটার দাম কত যাচ্ছেন হুজুর? 52,000 টাকা চাচ্ছেন। 10 বছরের কাগজ করা।
কত হলে?
এটার কত দাম চাচ্ছেন? এটা
ভাই এটা চাওয়া দাম 35,000।
35,000 চাওয়া দাম। কত হলে ছেড়ে দিতে পারেন ভাই? কত দাম কত চালেন? 1 লাখ।
1,25,000।
ছাড়বেন কত হলে তাই কোন, একবার কাট কথা কয়ে ছাড় দিবেন।
ভাই আমরা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জয়পুরহাট পুরাতন বাইকের হাটে রয়েছি বর্তমানে এবং একটি ভাইয়ের কাছে আমরা জানতে চাবো আজকে তিনি কয়টা গাড়ি নিয়ে আসছেন এবং কি মডেলের গাড়ি নিয়ে আসছেন এবং দাম কত যাচ্ছেন। এই ভাইটি কিন্তু একজন ব্যবসায়িক মানুষ, তার কিন্তু একটা শোরুম রয়েছে। ভাই আপনার শোরুমটা কোথায়?
সালাম আলাইকুম ভাই, আমার শোরুম লতা মোটরসাইকেল শোরুম, পুনট বাজার, কালাই থানা, জেলা জয়পুরহাট।
ওয়ালাইকুম আসসালাম।
তো চারটে আজকে ডিসকভার আনছি হাটে কালেকশন।
জয়পুরহাটে।
প্রথমে আপনাদেরকে দেখাবো আজ যে বাজাজ ডিসকভার, এটা 22-এর মডেল, 29 অবস্থায় আছে, কালাই উত্তি বাজার শোরুমের গাড়ি। এই যে চাবিও দুইটা আছে, যে নিবে তিনাদের নামে শোরুম থেকে মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে। তো এটার আস্কিং প্রাইস দেওয়া আছে 1,25,000।
25,000।
আপনারা চাইলে চুলে দরদাম করে আপনাদের মনের মতো দাম হলে নেবেন, না হলে হাটে অনেক গাড়ি আছে, আপনারা দেখে শুনে নেবেন। দর্শক ভাই 1,25,000।
ভাই কত দাম কত চালেন? 1 লাখ। ছাড়বেন কত হলে তাই কোন, একবার কাট কথা কয়ে ছাড় দিবেন।
ভাই আমরা তো বেশি দরদাম করি না, ওই যে আসলে 2-3 হাজার টাকা কমলে সম্মানই হবে।
এরকম সম্মানই করবেন। আর চ্যানেল থেকে যদি আসে তাহলে আর 1000 টাকা ছাড় দেওয়া লাগবে।
জি জি জি, সমস্যা নাই। আমারও চ্যালেঞ্জ আছে, লতা মোটরস ভাইয়েরও চ্যালেঞ্জ আছে, ভাইও কন্টেন্ট ক্রিয়েটার, ছাড় আছে, অবশ্যই ছাড় আছে।
ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন নাম্বার সহকারে জয়পুরহাটের রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো মুহূর্তে আপনারা মালিকানা বদলি করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এই গাড়িটা আজকের প্রাইস দেওয়া আছে 1,40,000। আপনারা যে কোনো মুহূর্তে আসে নিতে পারবেন দরদাম করে, আপনাদের মনের মতো দাম হলে নেবেন।
এটার হচ্ছে কয় বছরের কাগজ করা রয়েছে? 2 বছর।
2 বছরের কাগজ ভাই।
2 বছর করা, তাই না? ঠিক আছে। আর প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানেন যে কুষ্টিয়ার আলমডাঙ্গায় একটি হাট রয়েছে, যে হাটটিতে বলা যাচ্ছে যে বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় হাট যেটা আলমডাঙ্গায় অবস্থিত। সে হাটটিতে ভিডিও আপনাদেরকে পাবেন, আপনাদেরকে দেখাবো। কিন্তু এই হাটটা ক্রেতা কম থাকার একটাই কারণ, সেটা হচ্ছে এই হাটটার পরিচিতিটা কম। হাটটার পরিচিতিটা কম এবং খুবই কম মানুষ জানে যে এই হাটে পুরাতন বাইক ওঠে।
ভাই ঠিক বলছে, ঠিক বলছে।
হ্যাঁ, আমাদের আরেকটি বাইক যেটা হচ্ছে ডায়াং, ডায়াং একটি গাড়ি, যে ডায়াং 80 না 80, হ্যাঁ এটা হচ্ছে কাগজপত্র কয় বছরে করা আছে ভাই?
জি ভাই, ডাইং 80। একবারে 10 বছরের ক্লিয়ারেন্স আছে,
10 বছরের কাগজ করা।
একবার ক্লিয়ার।
এটার কত দাম চাচ্ছেন? এটা
ভাই এটা চাওয়া দাম 35,000।
35,000 চাওয়া দাম। কত হলে ছেড়ে দিতে পারেন আর কি?
ভাই আলোচনা সাপেক্ষে আরো হয়তো বা 2-1 হাজার টাকা কম বেশি ইয়া করা যাবে।
আচ্ছা, এই আপনার এটার কোনো কালার টালার কিছু করছেন কিনা?
একবার অরিজিনাল যা আছে সবকিছু অরিজিনাল আছে। জি ভাই।
অরিজিনাল আছে না? আচ্ছা, কাগজ কি আপনার নামে না
না, গাড়ির কাগজ আমার নামে না, ফার্স্ট মালিকের নামে আছে, এটা এফিডেভিট করে দেওয়া হবে।
এফিডেভিট করে দিবেন না? আর যদি বিআরটিএ তে গিয়ে নাম ট্রান্সফার করে তাহলে তার মাধ্যমে করে নিতে হবে আর কি।
হ্যাঁ, তার মাধ্যমে করে দেওয়া হবে। আবার যদি মনে করে যদি যে ব্যক্তি নিবে আমার কাছ থেকে করে নিলে আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিরো, ডায়াং, তারপরে আপনার হচ্ছে বাজাজের রয়েছে, সুজুকি জিক্সার পর্যন্ত এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে মিরপুরে যেরকম গাড়ির যেভাবে রাখা হয় আর কি, যে ডিসপ্লে সামনেতে এখানে দেওয়া থাকে, যে হাট থেকে দেওয়া থাকে কিরকম গাড়ির কন্ডিশন রয়েছে, কত সালে রেজিস্ট্রেশন করে, এই হাটে কিন্তু সেরকম কিছু আমরা দেখতেছি না আর কি। এখানে মালিকেরা যা ডিটেলস বলতেছে সেই ডিটেলস অনুযায়ী আপনারা ভিডিওটা পেয়ে যাবেন আর কি। যে মিরপুর বাইক হাট থেকে আপনাদের যতটুকু দেখাইছিলাম, আপনারা যা আমার ভিডিওতে দেখছিলেন যে ডিসপ্লের সামনেতে তারা যে কাগজটা ব্যবহার করেছে, কিন্তু এখানে সেরকম কোনো কাগজ ব্যবহার করা হয় নাই। এখানে যারা মালিক আছে তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন যে কি রকম বাইকের কন্ডিশন রয়েছে এবং কাগজ কত বছরে করা রয়েছে। এখানে আপনারা ছোট গাড়ি থেকে শুরু করে সব গাড়ি পেয়ে যাবেন। এখানে আজকে দেখতে পাচ্ছি ডিসকভারটা বেশি উঠছে এই হাটে, যে ডিসকভার অনেক কটা আমি লক্ষ্য করলাম। দেখেন আপনারা একটু ডিসকভার কন্ডিশনগুলো আর কি সবগুলো একটু ভালোই রয়েছে। আমি যতদূর দেখতেছি আর কি। আপনারা দেখেন যে একটা ডিসকভার যেটা একটি মালিকের গাড়িটি কি আপনার? আপনার গাড়ি না? আচ্ছা প্রিয় দর্শক, এ পাশে আপনাদেরকে একটু আরেকটু দেখানোর সুযোগ করে দিই, সেটা হচ্ছে হিরোর আরেকটি হিরো কোম্পানির যেটা স্প্লেন্ডার প্লাস, এটার আর কি মালিক এখানে নেই, এখানে মনে হয় আছে আশপাশে। আপনাদেরকে ওই মিরপুরের মতো করে থাকলে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারতাম। এখানে একটি ডিসকভার 100 রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও একটি ডিসকভার, তারপরে আরেকটি টিভিএস যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে এখানে একটা পালসার রয়েছে। ভাই পালসারটা কি আপনার? আপনার না, এ মালিক কই গাড়ির? এখানে আরেকটি পালসার দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি পালসার। আজকে এই হাটে পালসার এবং আপনার ডিসকভারি কিন্তু অনেক উঠছে আর কি। যেটা এখানে একটা গাড়ি দেখশন হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে আর কি। টিভিএসটার দাম কত যাচ্ছেন হুজুর?
টিভিএসের দাম হলো 52,000 টাকা ভাই।
52,000 টাকা চাচ্ছেন।
জি, 52,000।
কত হলে ছেড়ে দিবেন?
ওটা 48 হলে ছেড়ে দেওয়া যাবে।
48 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক,
নাম্বার ফুল টাকা, স্মার্ট কার্ড।
নাম্বার ফুল টাকা। এটা একটু আপনি একটু লাগান তো ওখানে।
হ্যাঁ, আমার গাড়ি আজকে আছে মনে হয় 1 2 3 4 5 6 7 8টা গাড়ি আছে।
আপনি কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে? ওই পালসারও কি আপনার? ওই পালসার 10টা।
10টা।
আচ্ছা, পালসারের যে সাদাটা যেটা দেখতেছি ওটা কত হলে বিক্রি করবেন?
সাদা ওটা হলো ওই সাদা গাড়িটা, ওটা হলো 23-এর মডেল,
23-এর মডেল, কাগজ ওয়ান টেস্ট অবস্থায় আছে না?
কাগজ 29, দাম নতুন 2,37,000, এখন দাম হলো 1,35,000।
1,35,000। আর এটা কি বিক্রি হয়ে গেছে?
এটা দাম দর হচ্ছে ভাই, ওনারা 10 করছে, আমি 15 চাইছি।
এটা কত দাম বলছে এটার? কত? 1,10,000।
10 করছে, 15 চাইছি।
15 চাইছেন না? 5,000-এ কি বেঁধে আছে আর কি। আচ্ছা আচ্ছা, এটা কার আপনার? আচ্ছা, এটা তো দেখলাম। তারপরে হচ্ছে এটি বেশ কার? এটা আপনার? এটা কত দাম চাচ্ছেন?
ওটা গাড়ির দাম দেখে বাবা তোমার সাইড হতো।
এটার দাম হলো 42,000।
এটা 42,000 চাওয়া দাম।
42,000 চাওয়া দাম, হ্যাঁ। বিক্রি হলো 40,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার এখানে শোরুম আছে কোথায়? আপনার তো একটা শোরুম আছে আমি জানি।
শোরুম আছে জয়পুরহাট থানা পার হয়ে একটু যায় চক্ষু হাসপাতালের সামনে, হ্যাঁ, ওটা হাসান মোটর।
আচ্ছা, এখানে আপনি যে বাইকটা নিয়ে আসছেন, যে বাইকটার এটার কন্ডিশনটা কেমন আছে আরেকটু বলুন।
কন্ডিশন ভালো আছে, খুবই ভালো আছে। হ্যাঁ জি ভালো আছে।
খুবই ভালো আছে না? আচ্ছা, এটা ডিসকভার, এটার
ডিসকভার 35, এটার দাম হলো 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
জি, 1 লক্ষ।
মডেল, এটার মডেল 10-এর না?
মডেল 10-এর। হ্যাঁ, 10-এর মডেল।
ঠিক আছে, এটা কার আপনার?
ওটা আমার নয়, ওটা আরেকজন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।